এবার দিল্লিতে আর ক্ষমতায় আসছেন না বিজেপি সরকার। তার পাশাপাশি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন ভেস্তে গেল নরেন্দ্র মোদীর। শুধু তাই নয়, 350-এরও বেশি আসন নিয়ে ক্ষমতায় আসছে ইন্ডিয়া জোট সরকার। দিল্লিতে আপকি বার 400 পার এখন বিজেপির কাছে শুধু স্বপ্ন। এমনভাবেই কটাক্ষ করলেন বিজেপিকে রাজ্য প্রদেশ কংগ্রেস সভাপতি তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী আশিস কুমার সাহা। মঙ্গলবার কমলাসাগর বিধানসভার মধুপুর বাজারস্থিত কংগ্রেস নেতা প্রিয়লাল দাসের বাড়িতে এক সাংগঠনিক সভার অনুষ্ঠিত হয়। ওই সভাতেই উপস্থিত এলাকার বিভিন্ন নেতা নেত্রীদের উপস্থিতিতে কথাগুলো বলেন আশিস বাবু।
শুধু আশাবাদী নয়, নানা সমীক্ষায় যেটা উঠে আসছে বা দেশের মানুষের ইন্ডিয়া জোটের প্রতি যেভাবে মানুষ সমর্থনে এগিয়ে আসছে, প্রতিটা জনসভায় লক্ষাধিক মানুষের ভিড় হচ্ছে। মানুষ ভোটদান কেন্দ্রে গিয়ে এই ইন্ডিয়া জোটকে ক্ষমতাসীন করার জন্য তারা ভোট দান করে যে মতামত প্রদান করছেন, আমরা ইন্ডিয়া জোটের আগামী দিন সরকার দেশে ক্ষমতাসীন হচ্ছে, এটা 100% আমরা নিশ্চিত। নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হতে পারছেন না এবং দেশে নতুন সরকার প্রতিষ্ঠার মাধ্যমে কংগ্রেস দলের নেতৃত্বে দেশ শাসন করার জন্য সরকার গঠিত হচ্ছে।
দেশের প্রধানমন্ত্রী বারবার বলছে আপকি বার 400 পার, আপনারা কি আসুন বলবেন, কেমন পেতে পারেন মহাজোট?
নরেন্দ্র মোদী অনেক কিছু এর আগে বলেছে, কোনো প্রতিশ্রুতি উনি রাখেননি এবং প্রতিশ্রুতি খেলাপি, ঠকবাজ, মানুষকে যিনি নানা প্রতিশ্রুতি দিয়ে ঠকিয়েছেন তার বিরুদ্ধে জনগণ গর্জে উঠেছে।
ব্যুরো রিপোর্ট, Khash KHABOR।